আসসালামু আলাইকুম। আজকে একটি পরিক্ষিত নস্কা নিয়ে হাজির হয়েছি। আজকে নস্কাটি আপনি দিয়া, এই নস্কাটি দিয়ে আপনি পরীক্ষা করে দেখবেন আপনার বেমার, ধরুন গিয়া পেটের বিষের পরীক্ষা করে এই নস্কাটি ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার পেটের বিষ দূর হয়ে যাবে। যদি আপনার পেটের বিষ হয়ে থাকে তো দূর হয়ে যাবে। বহুত মা সকলের রয়েছে, বোন সারি রয়েছে, মাসিকের জন্য পেটে বিষ করে, বাচ্চা হওয়ার পর পেটে বিষ করে। বহুত আছে, আপনার অত অত চিকিৎসা করতেছেন, কোনো মূল ধারণা পাচ্ছেন না, আপনার রোগী সুস্থ হচ্ছে না। যদি এরূপ হয় বায়ানসারি, তা আপনার বোন দিতে পারেন কি আপনার যে কোনো মানুষকে দিতে পারেন, আপনার বন্ধু বান্ধবীর দিতে পারেন। এই নস্কাটি পেটের বিষয়ে বেদনা তো জানতে আছেন, বহুত খারাপ একটি রোগ। এই জন্য বায়ানচারি মা আপনার ঘরের পরিবারে পেটের বিষের যন্ত্রণা চিৎকার করে, এত তো চিকিৎসা করতেছেন, কোনো কাজ হয় না, কাজ হয় না। আপনার পহলে একটি সন্তান হওয়ার পরে আপনার ঘরের পরিবারের পেটের বিষ হয়েছে, এটা হয়েছে, কত কত পেটের বিষ বিষয়ে অত চিকিৎসা করতেছেন, চিকিৎসা করেও আপনার ইয়া ধরুন ভালো হলো না। যদি নস্কা হয়, হয় ট্যাবলেট নেন, শান্তি হয়, হওয়ার পরেও একদিন যায়, তারপরের থেকে আবার আরম্ভ হয়ে যায়। যদি এরূপ হয় তো বায়ানচারি আজকে আমি বলবো একটি কথা, যদি আপনার ঘরের পরিবারের পেটের বিষে চিৎকার পারে, তো অবশ্যই তা আমি যেভাবে বলবো সেভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনার ঘরের পরিবারের পেটের বেদনা দূর হয়ে যাবে। আর আমার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। আর বায়ানচারি যদি আপনার আমার চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে লাগবে না, আর যদি সাবস্ক্রাইব না থাকে বায়ানচারি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে পরিক্ষিত নস্কা, এই নস্কাটি দিয়ে বহুত মানুষের উপকার হয়েছে, বহুত মানুষ উপকার হয়েছে মানুষ। আমার চ্যানেল আরেকটি চ্যানেল আসলো, ওই চ্যানেলটা আমি ধরুন গিয়ে মোবাইলটা আমার হারায় গেছে, চ্যানেলটা আমি রাখতে পারি না, এটার মধ্যে আমার সাবস্ক্রাইব বহুত হয়ে গেছিলো, সাবস্ক্রাইব বহুত হয়ে গেছিলো। এর জন্য আপনারা এই ভিডিওটা আপনারা দেখেন, ইনশাল্লাহ আপনার ঘরে পরিবারের সুস্থ হয়ে যাবে। কীভাবে সুস্থ হবে না হবে আমি বলে দিচ্ছি। আপনি কাজ করবেন, একটি কাজ হলো আপনি ভালো দিন দেখে আপনার ধরেন গায়ে এটা শরমের কিছু কথা না, যদি আপনি পরীক্ষা করতে চান তে একটি সুতা নেবেন, লাল হোক কালা হোক দলা হোক যে কোনো একটি সুতা নেবেন। আপনার ঘরে পরিবার যদি হয়ে থাকে, ঘরে পরিবার যদি হয়ে থাকে, তা আপনি এইভাবে সুতাটা মাপ দেবেন। হয় আপনার সুতা পাবেন, শোয়ানোর পরে ধরেন আপনার নিজে নাভি ধরবেন আর এক তনে ধরবেন, তনে ধরবেন দেখবেন কোন তনের থেকে কোনটা কোন সাইডে নাভি গেছে, ডাইন সাইডে গেলে ডাইন সাইডে গেছে না বাঁ সাইডে গেছে, নাভিটা বেশি কোন সাইডে বেঁকে গেছে, তার মানে নাভিটা বেহা ধরেন সুতা সুতি নাই বেঁকে গেছে, তার মানে বাঁ সাইডে গেছে কেন ডাইন সাইডে গেছে। এই জন্য আপনার ঘরে পরিবার পেটের বেদনা যদি নাভি যদি সিধা হয় তাহলে পেটে বেদনা করবে না, আর যদি নাভি সিধা না হয় তা আপনার ঘরে পরিবারের বেদনা করবে, পেটে বিষ করবে। এই জন্য এই সুতো দিয়ে মাপ দিবেন যে আপনার পরিবারের নাভি কি আপনার বোনের শাড়ির নাভি যে কোনো হোক, বোনের শাড়ি তো আপনি পারবেন না, বোনের শাড়ি দেখলেও তো আপনার মা খুব বলতে হবে যে আমার মা, আপনার মারা বলতে হবে যে দেন আমার বোনটা কি জন্য কাঁদে, দেখেন তো এই বেমার এটা হয়েছে নাকি, নাভি তার বেনা বেঁকে আছে নাকি। যদি বেঁকে যায় তাহলে আমার এই নস্কাটি ব্যবহার করবেন ইনশাল্লাহ। লাল কলমের দ্বারা সাদা কাগজে লিখিয়া গলায় ধারণ করতে হবে ইনশাল্লাহ। কয়েকদিনের মধ্যে, এক দুদিনের মধ্যে তার নাভি ঠিক হয়ে যাবে, পেটে বিষ দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমি আবার বলছি, যে কোনো মানুষ হোক, আপনারা অনলি খালি নারী জাত, নারী জাত এই নস্কাটি কাজ করবে, পেটের বেদনা দিয়ে চিৎকার পারে, তেই তারে শোয়াইবেন। যে কোনো মানুষ হোক, আপনি হলে আপনার সঙ্গে একটা নিজের মানুষ আছে, একটা বেলেগ মানুষ আছে, এই জন্য তার দেখবেন নাভি কোন সাইডে বেন হয়ে গেছে, বেঁকে গেছে, তার মানে ডাইন সাইডে গেছে না বাই সাইডে গেছে। যদি বাই সাইড যায় ডাইন সাইড যায়, এটা মতলব না, অবশ্যই যদি বেঁকে গেছে তার পেটে বিষ করবে অবশ্যই, পেটে বেদনা আছে, তার পেটে বেদনা করবোই। আর এই নস্কাটি আপনি ভালো দিন দেখে, ভালো দিন দেখে আপনি লাল কলমের দ্বারা সাদা কাগজে লিখিয়া কি ম্যাক্স সুজার কালির দ্বারা লিখবেন, সাদা কাগজে সুজার কালির দ্বারা লিখিয়া ভালো হয়। লেখার পরে আপনি গলে দান করবেন ইনশাল্লাহ, আপনার রুগী সুস্থ হয়ে যাবে। আর রুগীর নাম দেখবেন যেন রুগীর নাম দেওয়া আছে সেই জায়গা রুগীর নাম বসায় দিবেন, সেই নামটা কাটে রুগীর নাম এটা লেখা আছে, এটা না লিখিয়া তা আপনি সেটা রুগীর নাম দিবেন অনলি, বুঝছেন? আপনার দেখবেন রুগী সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আপনার বিশ্বাস না আছে তো আমার নাম্বারে ফোন করতে পারেন। আমার নাম্বার হলো 9101560711, 9101560711। বাইসে একটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার।